আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছের মজার ভুনা। সিলভার কাপ মাছটা এভাবে ভুনা করলে খেতে খুবই মজা হয়। এই মাছটা একটু ঝাল ঝাল করে ভুনা করলে খেতে ভালো লাগে। চলুন পুরো প্রস্তুত প্রণালীটা আমরা দেখে নিচ্ছি। এই জন্য এখানে সিলভার কাপ মাছগুলো আমি আগে সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মানে পেঁয়াজটা একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি একে একে জিরা, আমি এখানে আস্ত জিরাটা ব্যবহার করতেছি আজকে, আস্ত জিরা, তেজপাতা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি আমি হলুদ গুঁড়া। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই হলুদটা ভালো করে কষানো না হলে হলুদের গন্ধটা আসলে তরকারিটা খেতে মজা হয় না। হলুদটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি এখানে। আর এখানে আমি দিয়ে নিচ্ছি এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে পানিটা যখন বলক আসতে শুরু করেছে, এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো মাছ সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে নিলাম। ঢেকে রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিট আমি এটা। এখানে আমার খুব সুন্দরভাবে বলক চলে এসছে। চারিদিক থেকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে
এই পর্যায়ে চুলার জালটাকে আমি মিডিয়ামে রাখবো,
কারণ বেশি হাই হিটে রান্না করলে নিচ থেকে লেগে যাবে
পুরো হলাম।
আর খেতে মজা হবে না। আর এখন আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি ঢেকে রান্না করব প্রায় এক মিনিটের মতো। এতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে পড়বে। ঝোলটা এরকম মাখো মাখো হয়ে গেলে এখন আমি উপর থেকে এক চা চামচ পরিমাণ ঘি এখানে দিয়ে নিব। এতে করে মাছের
এতে করে মাছ ভুনা থেকে একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে আর মাছটা খেতেও খুব ভালো লাগবে। মাছের যে একটা গন্ধ আছে সেই গন্ধটাও কম আসবে। আপনি এভাবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।